আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা নানা রকম আকৃতি মাপি এই অধ্যায়ের একটি একক কাজ সলভ করব, যেখানে বেশ কিছু আমাদের চিত্র দেওয়া থাকবে। তো চিত্রের মধ্যে থেকেই আমাদের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা আইডেন্টিফাই করতে হবে। দেন আমাদের ক্ষেত্রফল এবং আয়তনগুলো বের করতে হবে। তো এরপরেও আমাদের এই যে দুই নম্বর এবং তিন নম্বর অঙ্ক রয়েছে, এগুলো আমরা সলভ করব। তাহলে প্রথমে আমরা এই যে একের এক নম্বরটা সলভ করি। একের এক, দেখো ঘনবস্তু দেওয়া আছে, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সবই থাকবে। দেখো দৈর্ঘ্য হচ্ছে বারো একক দেওয়া আছে, প্রস্থ হচ্ছে তিন একক দেওয়া আছে, আর উচ্চতা এখানে এক একক হবে, ঠিক আছে। তো এখানে দেয়া নেই, কিন্তু এই যে এখানে আমাদের বলে দেওয়া আছে উচ্চতা এইচ সমান এক, প্রস্থ বি সমান তিন, আর দৈর্ঘ্য এল সমান হচ্ছে বারো। তো এটা আমরা সলভ করব এখন আলাদাভাবে, খাতায় সলভ করব। আমি খাতায় সলভ করে দেখাচ্ছি, তোমরা খাতায় উঠিয়ে নিবা। এখানে খেয়াল করো, একের এক দেওয়া আছে, এল হচ্ছে বারো একক, প্রস্থ বি হচ্ছে তিন একক, তারপর হচ্ছে উচ্চতা এইচ হচ্ছে এক একক। একক মানে হচ্ছে ইউনিটস। তো সমগ্র তলের ক্ষেত্রফল আমরা কিভাবে বের করব? সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে হলে টু ইন্টু দৈর্ঘ্য গুণ প্রস্থ যোগ প্রস্থ গুণ উচ্চতা যোগ উচ্চতা গুণ দৈর্ঘ্য, এটা করতে হবে। অর্থাৎ L B plus B H plus H L. এখানে আমরা টু যা আছে তাই নামিয়েছি, এল এর মান হচ্ছে বারো, তার সাথে বি এর মান আমরা তিন গুণ করেছি, তো প্লাস এইটা নেমে আসলো, তারপর এখানে বি এর মান বসানো হয়েছে, তারপর এইচ এর মান বসানো হয়েছে, বসিয়ে গুণ করা হয়েছে। এই প্লাসটা এই যে এখানে নামলো, তারপর এইচ এর সাথে এল গুণ করতে হবে। দেখো এইচ এর মান হচ্ছে এক আছে, আর এল এর মান কত, বারো আছে। ক্ষেত্রফলের একক বর্গ একক হবে এখানে, তো স্কোয়ার ইউনিটস এই কারণেই লেখা হয়েছে। তারপর এগুলো এই যে তিনের সাথে বারো গুণ করবা, তিন বারো ছত্রিশ হবে, তার সাথে যোগ করবে এই যে তিন একে তিন, তার সাথে যোগ করবে এই হচ্ছে বারোকে বারো, তাহলে কত হয় ছত্রিশ আর তিন, ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন, একান্ন, তার সাথে এই যে সামনে কিন্তু একটা দুই আছে, একান্নর সাথে দুই গুণ করলে একশো দুই বর্গ একক হবে। এই হচ্ছে উত্তর। বাংলায়ও লিখতে পারো তোমরা, সমস্যা নাই, বর্গ একক। তো যেহেতু কোশ্চেনের মধ্যে এখানে ইউনিটস কথাগুলো আছে ইংরেজি দিয়ে, তাই আমরা এগুলো ইংরেজিতেই রেখেছি। তো সমগ্র তলের ক্ষেত্রফল কত? একশো দুই, একশত দুই। এবার আয়তন বের করতে হবে। তো আয়তন মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তো এই যে এল হচ্ছে দৈর্ঘ্য, বি হচ্ছে প্রস্থ, আর হচ্ছে এইচ হচ্ছে উচ্চতা। তো এল এর মান, বি এর মান আর এইচ এর মান আমরা গুণ করে দিলাম। তো আয়তনের একক হচ্ছে ঘন একক দিতে হবে, ঠিক আছে, কিউবিক ইউনিটস, কিউব মানে হচ্ছে ঘন। তো তিন বারো ছত্রিশ, ছত্রিশ একে ছত্রিশ, এটা গুণ করলে পাবো কত? ছত্রিশ। তো এখানে আমরা ছত্রিশ লিখব। এবার দুই নম্বরটা দেখো, দৈর্ঘ্য দেওয়া আছে ছয়, প্রস্থ দেওয়া আছে তিন, আর উচ্চতা দেওয়া আছে হচ্ছে দুই। এখানে দেখো একের দুই নম্বর, দৈর্ঘ্য এল সমান ছয় ইউনিটস, প্রস্থ বি সমান তিন ইউনিটস, উচ্চতা এইচ সমান দুই ইউনিটস। সমগ্র তলের ক্ষেত্রফল টু ইন্টু দৈর্ঘ্য গুণ প্রস্থ যোগ প্রস্থ গুণ উচ্চতা যোগ উচ্চতা গুণ দৈর্ঘ্য। টু এখানে বসাইছি, এল এবং বি এর মান বসিয়ে গুণ করা হয়েছে, তারপর প্লাস বি এবং এইচ এর মান এখানে বসানো হয়েছে, প্লাস তারপর এইচ এবং এল এর মান বসানো হয়েছে। তিন ছয় আঠারো, এই যে প্রথমে ছয় এবং তিন আছে, তিন ছয় আঠারো, তিন দোকানে ছয়, ছয় দোকানে বারো, তাহলে কত হলো? হ্যাঁ, বারো ছয় আঠারো, সামনে আঠারো আছে, আঠারো আঠারো যোগ করলে ছত্রিশ, তার সামনে কিন্তু একটা দুই গুণ অবস্থা আছে, ছত্রিশ দোকানে বাহাত্তর বর্গ একক। এ হচ্ছে আমরা এখানে বাহাত্তর লিখব, এখানে হচ্ছে ছয় তিন দুই বাহাত্তর। এবার আয়তন বের করব, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। দৈর্ঘ্য ছয়, প্রস্থ হচ্ছে তিন আর উচ্চতা হচ্ছে দুই, তো তিন ছয় আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ ঘন একক, এই হচ্ছে আয়তন, ছত্রিশ লিখবো এখানে। এবার তিন নম্বরটা দেখো, এখানে দেখো দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে ছয়, প্রস্থ দেওয়া আছে এক আর উচ্চতা দেওয়া আছে হচ্ছে চার। তো আমরা এখানে লিখি ছয় এক এবং চার, এভাবে সাজিয়ে লিখি। প্রথমে আমাদের বলছে যে হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ, তারপর উচ্চতা লেখো, এইভাবে আমরা সাজিয়ে নিলাম।
তো আমরা এল সমান ছয়, বি সমান এক আর এইচ সমান চার বসিয়ে নিলাম। তো আগের সূত্র আমি আবার বলছি না, তো দুই যা আছে তাই, এল এবং বি এর মান গুণ করে দিলাম যোগ বি এবং এইচ এর মান গুণ করে দিলাম যোগ এইচ এবং এল এর মান গুণ করে দিলাম। তো প্রথমে ছয় আর এক গুণ আছে, ছয় একে ছয়, তারপর চার একে চার, তারপর চার ছয় চব্বিশ, ছয় আর চার দশ, আর এখানে চব্বিশ, চব্বিশ আর দশ চৌত্রিশ, চৌত্রিশ সামনে আছে হচ্ছে দুই গুণ অবস্থায়, তাহলে চৌত্রিশ দোকানে কত হয় আটষট্টি এত বর্গ একক বা স্কোয়ার ইউনিটস সমগ্র তলের ক্ষেত্রফল। তো আটষট্টি লিখব। এবার আয়তন বের করতে হবে। আয়তন মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তো দৈর্ঘ্য ছয়, প্রস্থ হচ্ছে এক, উচ্চতা চার, চার ছয় চব্বিশ, চব্বিশ একে চব্বিশ ঘন একক বা কিউবিক ইউনিটস, চব্বিশ লিখবো এখানে। এবার চার নম্বর দেখো, দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা সব সেম, সবগুলো আমরা এখানে লিখে নিলাম। তো একের চার, এই যে দেখো দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা লিখে নিলাম। তো সমগ্র তলের ক্ষেত্রফল বের করার সূত্র টু ইন্টু দৈর্ঘ্য গুণ প্রস্থ যোগ প্রস্থ গুণ উচ্চতা যোগ উচ্চতা গুণ দৈর্ঘ্য। টু যা আছে তাই নামানো হলো এখান থেকে। এল এবং বি এর মান এখানে বসিয়ে গুণ করে দিলাম, চার চার ষোলো। তারপর আবার এল এবং বি এবং এইচ এর মান গুণ করে দিলাম, চার গুণ চার ষোলো। এখানেও এইচ এবং এল এর মান চার গুণ চার ষোলো। তো তিন ষোলো কত হয় আটচল্লিশ, আটচল্লিশ সামনে কিন্তু দুই গুণ অবস্থা আছে, কত হবে ছিয়ানব্বই এত বর্গ একক বা স্কোয়ার ইউনিটস, ছিয়ানব্বই লিখবো আমরা এখানে। এবার আয়তন দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তো চার চার চার, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি এত ঘন একক, তাহলে চৌষট্টি লিখলাম। এবার দুই নম্বর দেখো, এখানে বলছে গণিত বইয়ের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা মেপে এর সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয় করো। সেমভাবেই আমাদের কাজটা করতে হবে। তো আমি ধরে নিলাম তোমাদের গণিত বইয়ের দৈর্ঘ্য হচ্ছে চব্বিশ সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে আঠারো এবং উচ্চতা হচ্ছে এক সেন্টিমিটার। তো বইয়ের সমগ্র তলের ক্ষেত্রফল সূত্র একটাই, যেহেতু বই আয়তাকার ঘনবস্তু, ওই আগের সূত্রই আমরা এখানে বসিয়ে দিলাম। এল এবং বি এর মান গুণ করে দিলাম যোগ বি এবং এইচ এর মান গুণ করে দিলাম যোগ এইচ এবং এল এর মান গুণ করে দিলাম। তো এই যে চব্বিশের সাথে আঠারো গুণ করো কত হয়, আমি সবগুলো দেখাই কারণ এখানে ভুলও হতে পারে আমার। চব্বিশ গুণ আঠারো চারশো বত্রিশ, এখানে দেখতে পাচ্ছ চারশো বত্রিশ, তো যোগ চিহ্নটা এখানে দিয়েছি আঠারোকে আঠারো, চব্বিশকে চব্বিশ। তো এই সব যদি আমি যোগ করে দেই, চারশো বত্রিশের সাথে আঠারো যোগ চব্বিশ, তো সামনে কিন্তু দুই গুণ অবস্থা আছে, তো দুই গুণ করে দেব, নয়শো আটচল্লিশ বর্গ সেন্টিমিটার। এবার আয়তন বের করব, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, চব্বিশ এবং আঠারো তার সাথে এক গুণ করো, ওই চারশো বত্রিশই হবে। এই হচ্ছে উত্তর দুইয়ের। এবার তিন নম্বর দেখো, তিনটি ধাতব ঘনকের ধার যথাক্রমে তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার এবং পাঁচ সেন্টিমিটার। ঘনক তিনটিকে গলিয়ে একটি নতুন ঘনক বানানো হলো। আচ্ছা, এই যে তিন সেন্টিমিটার ধার বিশিষ্ট একটা ঘনক আমরা এখানে এঁকে নেই, তিন সেন্টিমিটার ধার অর্থাৎ এই যে বাহুগুলো তিন সেন্টিমিটার। তারপর ধরো চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটা ঘনক আমরা এঁকে নিলাম। চার সেন্টিমিটার ধার বিশিষ্ট ঘনক মানে হচ্ছে প্রত্যেকটা বাহুই চার করে করে। তারপর পাঁচ সেন্টিমিটার ধার বিশিষ্ট একটা ঘনক আমরা এঁকে নিলাম এখানে। ঘনক তিনটিকে গলিয়ে একটি নতুন ধাতব ঘনক বানানো হলো, অর্থাৎ এই যে এইটা গলিয়ে এইটা গলিয়ে এইটা গলিয়ে তিনটা মিলে একটা ঘনক বানানো হয়েছে। যেটা বানানো হলো সেটা নতুন ঘনক। তো নতুন ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল আর আয়তন নির্ণয় করতে হবে। এর উত্তরটা দেখে নাও। তিন নম্বর, তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার ধার বিশিষ্ট তিনটি ঘনক গলিয়ে নতুন একটি ঘনক তৈরি করা হলো। সুতরাং নতুন ঘনকের আয়তন হবে আগের তিনটি ঘনকের আয়তনের সমষ্টির সমান। অর্থাৎ এই যে যেখানে আমরা এই যে এই ঘনক, এই ঘনক আর এই ঘনকের আয়তনের যোগফল হবে নতুন ঘনকটার আয়তন। তাহলে দেখো তিন সেন্টিমিটার ধার বিশিষ্ট ঘনকের আয়তন আমরা কিভাবে বের করব? Three into three into three, যেহেতু ঘনক কথাটা আছে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সব সমান, দৈর্ঘ্য তিন, প্রস্থ তিন, উচ্চতাও তিন, তো সাতাশ ঘন সেন্টিমিটার হলো। তারপর চার সেন্টিমিটার ধার বিশিষ্ট ঘনকের আয়তন চার গুণ চার গুণ চার, চৌষট্টি ঘন সেন্টিমিটার। পাঁচ সেন্টিমিটার ধার বিশিষ্ট ঘনকের আয়তন পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, অর্থাৎ একশো পঁচিশ ঘন সেন্টিমিটার। নতুন ঘনকের ধার আমরা এ ধরে নিলাম, যদি এ হয় তাহলে এর আয়তন কত হবে? A into A into A মানে হচ্ছে এ কিউব। তাহলে প্রশ্ন মতে আমরা নতুন ঘনকের ধার এ হলে আয়তনটা এ কিউব সমানের এক পাশে বসিয়ে নিয়েছি। আর নতুন ঘনকের আয়তন কেমন হবে? এই যে তিন সেন্টিমিটার ধার, চার সেন্টিমিটার ধার এবং পাঁচ সেন্টিমিটার ধার বিশিষ্ট ঘনকের আয়তনগুলোর যোগফলের সমান হবে, সাতাশ, চৌষট্টি এবং একশো পঁচিশের যোগফলের সমান হবে। তো এগুলো আমরা সমানের আর এক পাশে বসাইছি, এগুলো যোগ করলে তোমরা দুইশো ষোলো পাবা। এটা যা আছে তাই নামলো। তো দুইশো ষোলোকে আমরা কিভাবে লিখতে পারি? সিক্স কিউব এভাবে লিখতে পারি, কারণ ছয় গুণ ছয় গুণ ছয় মানে হচ্ছে দুইশো ষোলো। তো দুইশো ষোলোর বদল আমরা এটা লিখতে পারি আর এটার বদল এটা লিখতে পারি।
তো এটা লেখার কারণ হচ্ছে এই যে উভয় পাশে কিউবগুলো কেটে দেওয়া, তাহলে এ সমান সিক্স থাকে। তাহলে নতুন ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল আমরা কিভাবে বের করব? ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল সিক্স এ স্কোয়ার বা সিক্স ইন্টু বাহু স্কোয়ার, এটা হচ্ছে সূত্র। তাহলে সিক্স ইন্টু বাহু হচ্ছে ছয়, এখানে যেটা পেলাম, তো ছয়ের উপর স্কোয়ার মানে ছত্রিশ, ছত্রিশের সাথে ছয় গুণ করো দুইশো ষোলো বর্গ সেন্টিমিটার পাবা। এবং আয়তন এ কিউব অর্থাৎ six into six into six, এটা করলেও দুইশো ষোলো ঘন সেন্টিমিটার পেয়ে যাবা। এইটাই উত্তর। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো পাবো সেগুলো আলোচনা করবো ইনশাল্লাহ।